Tollygunge স্টুডিওর দিকে নজর রাখতে হচ্ছে, কারণ সেখানে একাংশ গিল্ডের একাংশের সেখানে আপত্তি উঠছে, আর সেই জন্যই কর্মবিরতি। আপত্তি মূলত উঠছে যে বিষয়টি নিয়ে একাংশ অভিযোগ করছে যে তাদেরকে নমিনেশন তোলার জন্য বলা হচ্ছে, তাদেরকে ভোটে দাঁড়াতে বাধা দেওয়া হচ্ছে বলে অভিযোগ করা হচ্ছে। পরিচালন সমিতির নির্বাচন আছে আর তার আগেই শুটিং বন্ধ রয়েছে, ভোটে দাঁড়াতে বাধা দেওয়া হচ্ছে গিল্ড কর্তাদের বিরুদ্ধে, এরকম অভিযোগ তুলেই এই কর্মবিরতির ডাক দেওয়া হয়েছে বলে খবর।
আর সরাসরি এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি রনয়। রনয়, ঠিক কি অবস্থা তাহলে? কর্মবিরতি চলছে, গিল্ড কর্তাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে, ভোটে দাঁড়াতে তারা নিষেধ করছে, সব মিলে ঠিক কি ঘটেছে, এখন কি পরিস্থিতি?
দেখো নীলাঞ্জনা আত্রি, এই মুহূর্তে আমি রয়েছি টেকনিশিয়ান স্টুডিও পাড়ার সামনে। অর্থাৎ এখানে তুমি দেখতে পাচ্ছ আমার চারপাশে যারা রয়েছেন তারা প্রত্যেকেই কিন্তু ইলেকট্রিশিয়ান। কেউ পাঁচ বছর, কেউ দশ বছর, কেউ তিরিশ বছর ধরে এখানে কাজ করছেন। এখানে রয়েছেন ইলেকট্রিশিয়ান গিল্ডের সেক্রেটারি রয়েছেন সঞ্জু বর্মন, দীপু সাহা, আপনি এখানে রয়েছেন। কিসের জন্য আপনারা কি কর্মবিরতি পালন করছেন? শুটিং কি বন্ধ রয়েছে?
শুটিং বন্ধ নেই, শুটিং চলছে। আমরা নিজেদের নিজেদেরকে কাজ থেকে বিরত রেখেছি। তার কারণ হচ্ছে আমাদের একটা কোথাও মনে হচ্ছে যে সেফটি আমরা ফিল করছি না। কারণ আমাদের এই তেইশ তারিখে একটা ইলেকশন আছে, ইলেকশনের সময় এখন নমিনেশন তুলে নিতে বলছে, আমাকে বলেনি, আমাদের প্রেসিডেন্টকে বলেছে, ভাইস প্রেসিডেন্টকে বলেছে যে নমিনেশন তুলে নিতে। কিছু বহিরাগত লোকজন এইগুলো করছে, আমরা তাদেরকে আইডেন্টিফাই করতে পারছি না। তার জন্য আমরা সবার কাছে, মাননীয় মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়, সবার কাছে আমরা আবেদন করছি যে আমাদের সেফটিটা যেন দেখা হোক।
সেফটির কথা বলছেন, বহিরাগতর কথা বলছেন, কারা এই বহিরাগত?
কারা বহিরাগত আমরা তো সেটা বলতে পারছি না। রাতে আসছে বাইক নিয়ে, খুঁজছে আমাদের, তো আমরা আতঙ্কে রয়েছি, কাজে যেতে পারছি না, আমার মেম্বাররা কেউ কাজে যেতে পারছে না ভয়তে। তো আমরা দিদির কাছে একটাই অনুরোধ করব যে আমাদের একটা সেফটি করে দিক।
আপনারা কি এই বিষয়ে থানায় অভিযোগ করেছেন?
আমরা থানায় অভিযোগ করিনি, কেননা আমরা তো কাউকে চিনি না, কার ওপর করব থানায় অভিযোগ?
তাহলে এখন কি করবেন? তেইশ তারিখ আপনাদের নির্বাচন, আপনারা বলছেন যে আপনারা থ্রেট পাচ্ছেন, আননোনরা আসছেন, নির্বাচন থেকে কি সরে দাঁড়াবেন?
না, আমরা সরবো না। আমাদের যে মাদার বডি আছে ফেডারেশন, স্বরূপদা, সে নিশ্চয়ই কোনো ব্যবস্থা করবে, সিদ্ধান্ত নেবে আজকে বলেছে। আমরা সেই অপেক্ষায়।
ফেডারেশনকে কি জানিয়েছেন আপনারা?
হ্যাঁ, আমরা আমাদের একটা হোয়াটসঅ্যাপ অফিসিয়াল গ্রুপ আছে, তার মধ্যে জানানো হয়েছে গত শনিবার রাত্রে, মানে বারোটা একটা সময় জানানো হয়েছে। তো সেখান থেকে সেরমভাবে কোনো রেসপন্স আমরা পাইনি। তারপরে আমরা গতকাল রাত্রিবেলা আমাদের প্রেসিডেন্ট মহাশয় স্বরূপদার সাথে কথা হয়, কিন্তু স্বরূপদা যেহেতু হয়তো গঙ্গাসাগর বা কোথাও হয়তো ছিলেন, সেখানে নেটওয়ার্ক ইস্যু ছিল, উনি বলেছিলেন যে আজকে উনি কথা বলবে। এবার যেহেতু এরা রাত্রিবেলা এদেরকে থ্রেটটা দেওয়া হয়েছে, তার প্যানিকের জন্যে আর কেউ রিস্ক নিইনি আমরা মেম্বাররা, ওই জন্য ততক্ষণ পর।
এখন আপনারা কি করবেন?
কোথাও গিয়ে অর্থাৎ নিরাপত্তার অভাব বোধ করছেন তারা।
আপনারা বলছেন
আর এই সব মিলিয়ে কিন্তু এইখানে এই মুহূর্তে টেকনিশিয়ানদের একাংশের ডাকে কর্মবিরতি চলছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।